এই মইমি সিং 20 টাকা কাকাফাইতাছে আনতাস বলতে নাই হালাল আছে আঙ্গোভারত হং নামুং না খা তুমি কি অকবাই তেলা নাকি তুই খালি তোর গেন্ডা ল্যায়া মইমি ব্রিজ আইস তোর গেন্ডারে এক দিন আর আমার যে কো দিন লাগে এই রকম গেন্ডা তুই পয়দা হরসস আমার গেন্ডারে দিয়া তোর মুখমুতে মুতা হাম ওই এই রকম ঘুমুত খায়া বসাছে তোর গেন্ডা তো আমার মারতো না দেখ পার আছে এলাকাটা নষ্ট হয়ে গা এলাকার মধ্যে হুংনা রুংনা বেসে বেক এলাকার লুকাই রে আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমাকে চিনো না তুমি এলাকায় থাকো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম সুর সুরটা আগে দেখছি না হাই চিনো তুই আমারে না চিনছি না চিনছস না তুই দুনিয়াতে তো কোনো কামই করলি না চিনছস না চিনো এন্ড্রয়েড মোবাইল চালাছ না হ্যাঁ চালাই দাহা দাহাইলে তো আমার ফটো আইবো যে মাই মেশিন ব্রিজ থেকে কারা চালাইতাছে ভাই মাই মেশিন ব্রিজ তো চলতাছে না খারে রইছে ভাই নামটা কি তুই মোবাইলের ডেটা চালু হই মাই মেশিন এর কিং চার্জ দে দেখ কে এ ডরাই যাবি গা তুই আই ভাই চার্জ দিছি একটা হুন নগরের ছবি আইছে এটা কে দা আমি আমি যা পাতাকুর তগলে এই দেশটা ধ্বংস হইতাছে এই এলাকার গরম দেখতে এলাকে পাকি দিয়ে ঢুকিয়ে দিব দেখ বেশারিস্তা কয় কি ওখানে কিন্তু গাছের লোক বাইন্দা থুইয়া কি আমারে বাইন্দা থুইবার সাস গাল না হেনা হেরবা তুই খারো আমার সর মারস হ্যালো ভাই তুমি বলি সেতে গেল আপনি আমারে সর মারে হ্যাঁ তুমি ইংলিশ খাওয়া আছ নাকি দেশে পাতি নেতা বাইরে গেছে গা খুদাই মাস্তানি ওরে একটা সাবানা বালা হইরা হ্যাঁ ঠিকই কইসর কইতে এক পাতি মাস্তান আইছে আইরা আমার বাড়ির সামনে দেখাতাছে গেন্ডাড়া ঘুমাইছে ও মা গেন্ডাড়ার ভিতরে গায় উঠছে কইতাছে কুতু খালি মমি সিং বীর জোরে এটা খুশি মারাম ক দি গেন্ডাড়া কি বুঝে কি কস এই ছোট গেন্ডারে মারমারছা এই পাগলাটা কার আরে পড়ার সময় গেন্ডার হলো আর গেন্ডার মার হলো মমি সিং বীর জোরে দিয়া ডাক্তার দেখাল লয়ে যায় কুমবালা আইরামেন গেন্ডাড়ারে মোহাম্মদ খুশি আলা আরে কি আজলা বিজলা কথা কইতাছস আচ্ছা ওটা বাদ দে একটা দে